আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক মাস পর বাসা থেকে বের হচ্ছি, তাও অপারেশনের পরে কিন্তু আজকে ডক্টরের কাছে যাচ্ছি। আর অপারেশন এক সপ্তাহ পরে একবার গিয়েছিলাম ডক্টরের কাছে, আর আজকে প্রায় এক মাস পরে যাওয়ার ডেট ছিল, তো আজকে যাচ্ছে। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু আমি যখন অপারেশন হয়েছে তখন যখন বাসায় এসেছিলাম তখন আমাকে হুইল চেয়ারে করে কিন্তু বাসায় নিয়ে আসা হয়েছিল। আর আমার রুমে ঢোকার জন্য কিন্তু আমাকে দু তিনজন ধরে আমার রুমে নিয়ে গিয়েছিল। আর আজকে আলহামদুলিল্লাহ আমি নিজের পায়ে হেঁটেই কিন্তু হসপিটালে চলে যাচ্ছি। তো আজকে কিন্তু হাসপাতাল থেকে ডক্টর দেখিয়ে এরপরে কিন্তু নিউ মার্কেটে এসেছিলাম। যেহেতু শরীরটা একটু ভালো লাগছিল তাই ভাবলাম যে হাসপাতালের পাশে যেহেতু নিউ মার্কেট, তাই একটু নিউ মার্কেটে চলে এসেছি। আর আমি হাসপাতালে গিয়েছিলাম আনোয়ার খান মেডিকেল কলেজ হাসপাতালে। তো এখান থেকে কিন্তু খুব কাছাকাছি নিউ মার্কেটটা। তো নিউ মার্কেটে এসে দেখি অনেক মানুষ। আমি শুধু এতটুকুই ভাবছিলাম যে মানুষের নাকি টাকা পয়সা নেই, এরপরে এত মানুষ শপিং করছে। যাই হোক, আমি কিন্তু নিউ মার্কেটে ঢুকে আমি কিছু প্রয়োজন জিনিস কেনার জন্য উঠে পড়ে লেগেছিলাম, কারণ আমার কাছে কেন জানি এরকম বাসার এরকম কুকারিজ আইটেমগুলো আমার কাছে খুব ভালো লাগে। তাই কিন্তু আমি এখান থেকে কিছু দেখছিলাম যে কোনগুলো জিনিস নেওয়া যায়। তো এখান থেকে আমার স্পুনগুলো কিন্তু আমার অনেক পছন্দের, তো বাসায় ছিল। তারপর ভাবলাম যে কিছু স্পুন নেব। আর এখান থেকে আমি নিয়ে নিই কেক বানানোর মোল্ড। আর আমি কিন্তু মোল্ডগুলো খুঁজছিলাম যেন ঈদের সময় আমি কিছু পুডিং বা কিছু বানাতে পারি। আর একটু বড় সাইজের মোল্ড খুঁজছিলাম, কারণ ছোটো সাইজের মোল্ড ছিল আর বড় সাইজের মোল্ডটা ছিল না, তার জন্য বড় সাইজের মোল্ডই কিন্তু আমি নিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু ছোটো সাইজের মোল্ডগুলোও দেখছিলাম, জিজ্ঞেস করছিলাম যে প্রাইস কত। আসলে সব কিছুরই মনে হয় অনেক বেশি প্রাইস বেড়ে গেছে। আর কেনাকাটা শেষে কিন্তু আমি একটু হাঁটছিলাম, তো দেখছিলাম বোরখাগুলো। আর বোরখা দেখলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, ইচ্ছে করে যে নিয়ে নেই। তো হাঁটতে হাঁটতে আবারও চলে আসলাম সেই কোকারিজের দোকানে। তো এখান থেকে কিন্তু আমি একটু স্পুন নেবো, এর জন্য কিন্তু দেখছিলাম। আর এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। আমি এখানে আসলে মনে হয় মাথায় একেবারে উল্টো পাল্টে যায়, কারণ আমার কাছে ইচ্ছে করে যে আমি সব কিছু কিনে নেই। তো এখন কিন্তু এখানে স্পুন দেখছিলাম, তো তো এই চামচগুলো আমি দেখছিলাম আর জিজ্ঞেস করছিলাম দাম কত। তো এখান থেকে কিন্তু আমি চামচ নিয়ে নিয়েছি, আমি এখান থেকে একটা চামচ নিয়ে নিলাম। তো গ্রিন কালারের একটা চামচ নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আরও দেখছিলাম। আর এ ধরনের দোকানে কিন্তু আমার অনেক কিছু কিনতে ইচ্ছা করে, কিন্তু যেহেতু আজকে খুবই সীমিত সময় আর কেনাকাটাটাও আমার করার আজকে কোনো উদ্দেশ্য ছিল না, তারপরেও কিন্তু একটু পছন্দ হয়েছিল তাই কিছু কিনে নিচ্ছিলাম। আর নিচ্ছিলাম কিন্তু সব কোকারিজ আইটেমের মধ্যে। তো এখন কিন্তু আমি এই যে চামচটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে কিন্তু দেখছিলাম যে কাঠের স্পুনগুলো কীরকম। আর আমার কাছে যত কিছু কিনে না কেন কাঠের চামচগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, জানি না কার কাছে কীরকম লাগে। তো আমার কাছে কিন্তু কাঠের স্পুনগুলো খুব ভালো লাগে। তো এখান থেকে দেখছিলাম যে কাঠের চামচ কোনগুলো নেওয়া যায়, তো কিছু কিছু ছিল বাসায়, তারপর ভাবলাম যেগুলো নেই সেগুলোই নেব। যাই হোক, আমি কিন্তু টুকটাক কিছু কিনে নিয়েছি। আর কিনতে কিনতে কিন্তু এখন দেখা যাচ্ছে আমার শরীরটা অনেক বেশি খারাপ লাগছে। আর আজকে কিন্তু বের হয়েছিলাম সকাল আটটার দিকে, আর এখন প্রায় বারোটা বেজে গেছে। তো এখন যেন কেমন লাগছিল শরীর, তো ভাবছিলাম বাসায় চলে যাব, কিন্তু যেতেই পারছিলাম না। তারপর ভাবলাম না, আরও কিছু যদি প্রয়োজনীয় কিছু থাকে একটু কিনে নিই, যেহেতু আমি প্রায় এক মাস পরে বাসা থেকে বের হয়েছি, আমার কিন্তু প্রয়োজনীয় অনেক কিছু প্রয়োজন। তো তারপরেও কিন্তু কিছু আছে যেগুলো খুব না হলে হয় না, তো তাই কিন্তু কিনে নিচ্ছিলাম। আর আসলে আমরা মহিলা মানুষ দেখা যায় কোনো মার্কেটে গেলেই দেখা যায় শুধু কেনাকাটার জন্য ব্যস্ত হয়ে পড়ি, কিছু কেনাকাটা একটা কিনতে গেলে দেখা যায় অন্য আরেকটি পছন্দ হয়ে যায়। তো যাই হোক, আমি বেরি হতে নিচ্ছিলাম। এরপর কিন্তু এই দোকানটা দেখছিলাম, এই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর এই বাটিক ড্রেসগুলো ছিল আর খুব কালারফুল।
যাই হোক, শরীরটা অনেক বেশি তখন খারাপ লাগছিল, আমি ভাবতেও পাইনি যে আজকে বের হলে আমার শরীরটা এত বেশি খারাপ লাগবে। যাই হোক, কিছু কেনাকাটা করি কিন্তু আমি বের হয়ে যাচ্ছিলাম, আর যেহেতু আমার সাথে কিন্তু আমার বোন ছিল, তো যাই হোক অনেক কষ্টে কিন্তু রাস্তা পর্যন্ত এসেছি। রাস্তা পর্যন্ত এসে কিন্তু বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু রাস্তাটা অনেকটাই খালি ছিল অন্যান্য দিনের তুলনায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।